নমস্কার, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগের সাথে সকলকে জানাই স্বাগত। কি অপূর্ব সুন্দর লাগছে না দেখুন ওয়েদারটা। আজকে ওয়েদারটা অনেক বেশি ভালো লাগছে। এখন বিকাল হয়ে গেছে জানেন, এখন প্রায় 4টের দিকে টাইম হয়েছে। আর এত দারুণ লাগছে ওয়েদারটা, বলার ভাষা নেই। অনেক ভালো লাগছে, অনেক সুন্দর একটি ওয়েদার। এরকম সচরাচর দেখা যায় না এরকম একটি ওয়েদার। তো আমার কাছে ওয়েদারটা অনেক ভালো লাগছে। আর মেঘ করে আছে, বিদ্যুৎ চমকাচ্ছে এখানটাতে জানেন। অসাধারণ একটি ওয়েদার। আর এরকম ওয়েদারের সাথে এখন মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। তো ভাবলাম একটু কিছু খাবার বানাই জানেন, এরকম ওয়েদারে একটু চা কিছু pakora টাইপের হলে বেশ ভালো লাগে। তো ভাবলাম একটু কপির pakora বানাবো, ফুলকপি। এই ফুলকপিটা আমি নিয়ে এসেছিলাম, এক জায়গায় গেছিলাম ওখান থেকে। তো ভাবলাম এই ফুলকপিটারই একটু pakora বানাই। ফুলকপিটা আমি কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি দেখুন। একটু গরম জলে ভাপাতে দেব কিছুক্ষণের জন্য। এখান থেকে আমি গরম জল নিয়ে নেব। এই জলটা একটু ফুটন্ত, তো কিছুক্ষণ আমি রেখে দেব গরম জলটা দিয়ে। দিয়ে এখানে একটু নিয়েছি বেসন, আর দেব পরিমাণ মতো নুন, আর একটু পোস্ত দেবো জানেন। পোস্তটা এখানে একটু ধুয়ে দিয়েছি, নোংরা মতন ছিল তার জন্য। আপনাদের কাছে যদি কালো জিরে থাকে অবশ্যই কালো জিরেটা দেবেন, কালো জিরে দিলে কিন্তু বেশ ভালো লাগে। আমি এখানে কিছু মশলা নিয়েছি, আদা রসুন পেস্ট, ধনে জিরে, লঙ্কা, হলুদ গুঁড়ো আর হচ্ছে গরম মশলা। সব কিছু আমি কপিটার মধ্যে একটু মিশিয়ে নেব সব মশলাগুলো দিয়ে। এরকম করে আপনারা কিন্তু করে দেখতে পারেন, বেশ ভালো লাগে। এরকম ফুলকপির pakora আমার তো অনেক বেশি পছন্দ হয় আর বেশ ভালো লাগে। দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নেব। এদিকে তেল গরম করতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এদিকে বেসনটা আমি ভালো করে গুলিয়ে নিয়েছি, দেখুন কি সুন্দর লাগছে না। এটা ভালো করে গুলিয়ে নিয়েছি। দিয়ে যেটা আমি কপিটা ম্যারিনেট করে রেখেছিলাম, এই কপিটা আমি বেসনের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নেব। এই যে দেখুন, খুব বেশি ব্যাটারটা দেব না, কিন্তু ফুলকপির টেস্টটা যেন আসে এরকম, তার জন্য এরকম করে দিয়েছি। এই যে দেখুন, এটা আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। এরকম জল বৃষ্টি বাদলে কিন্তু বেশ ভালো লাগে। তার সাথে চা বা কফি, এরকম যদি pakora যদি হয় বেশ ভালো লাগে, তাই না? ওয়েদারটা বলুন। আর ওয়েদারটা বাইরের অসাধারণ ছিল। এই যে দেখুন আমার pakora কিন্তু রেডি হয়ে গেছে। তার মধ্যে বাইরে নেমেছে বৃষ্টি। এই যে এখন দেখুন কিচ্ছু দেখা যাচ্ছে না, বাইরেটা পুরো মেঘে ঢাকা হয়ে গেছে একদম, বৃষ্টিও পড়ছে অনেক জোরে। তো আমি রাত্রের জন্য কিছু খাবার বানাবো ভাবলাম, তো রাত্রের জন্য কিছু sandwich করব। তার জন্য আমি এখানে সিদ্ধ করতে দিয়েছি ডিম, আর এখানে কর্ন দিয়েছি স্টিমে, আর এখানে স্যালাড পাতা নিয়েছি কিছুটা। এখানে স্যালাড পাতাটা আমি কেটে নেব।
এত ফ্রেশ ফ্রেশ সবজি কিন্তু বেশ ভালো লাগে জানেন। এই যে এখানে আমি স্যালাড পাতাটা ধুয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি চেরি টমেটো, আর এখানে নিয়েছি স্ট্রবেরি নিয়েছি, আর এখানে আমি দুই রকম এটা ভালো করে একটু ধুয়ে নেব। এই যে এই পরিমাণটাই দেব, তার জন্য এখানে বাটির মধ্যে দিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর এখানে আমি চিজ দিয়ে রুটির উপরটাতে চিজ দিয়েছি আর বাটার দিয়ে একটু সেকে নিয়েছি জানেন। আর এখানে আমি কেটে নিয়েছি যা যা দেবো হচ্ছে sandwich এর মধ্যে ওগুলো দেবো। আর হচ্ছে এটা মায়োনিজটা একটু দেবো। তো এটা আমি করছি এখন sandwich. এই যে বাটার দিয়ে একটু ভেজে নিয়েছি রুটিটা, তার মধ্যে দিয়েছি চিজ, আর এখানে দিয়েছি টমেটো, স্ট্রবেরি, তারপর শসা, ডিম, এগুলো দিয়ে মায়োনিজটা দিয়েছি। দিয়ে এবার এই স্যালাড পাতা এটা আছে এটা দিয়ে দেবো, উপরে একটা ব্রেড দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে আমার sandwich. এরকম করে আপনারা কিন্তু বাচ্চাদেরও খাওয়াতে পারেন বা টিফিনেও দিতে পারেন। এটা কিন্তু খুব ভালো একটি খাবার, হেলদি আমার মনে হয়। এই খাবারটা সব মানুষই খেতে পারবে। এই যে দেখুন আমার sandwich রেডি হয়ে গেছে জানেন। এরকম কিন্তু আপনারা বাড়িতেও বানিয়ে খেতে পারবেন, বেশ ভালো লাগে। সকালের জল খাওয়া বা বিকালের টিফিন, এটা ছিল আমাদের ডিনার। তো এখানে ছিল কর্ন, আর আমি একটা অরেঞ্জ কেটেছিলাম। এটা ছিল ডিনারের মেনু। কিন্তু আমার লাস্টে ভালো লাগলো না sandwich, তার জন্য আমি একটু ভাবলাম মুড়ি মাখা খাবো। তো তার জন্য একটু মুড়ি নিয়েছি, আলু ভাজা, শসা, পেঁয়াজ মাখিয়ে। তো এই ভিডিওটা হচ্ছে তারপরের দিন আমি দুপুরের জন্য রান্না করছিলাম। এখানে ABC shup করব, তার জন্য আমি সব নিয়েছি। আর এটা হচ্ছে স্যুপের কিউব। এখানে আমি দিয়েছি আলু, গাজর, টমেটো, পেঁয়াজ, রসুন আর ভুট্টা। এই স্যুপটার মধ্যে এখনও অনেক কিছু দিতে হবে। এইটা আমি জাস্ট দিয়ে এখন সিদ্ধ করতে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণে এটা বয়েল করতে দেবো। আমি এখানে টাইম দিয়েছিলাম 2 ঘন্টা 5 মিনিটের মতো। তো এই টাইমটা আমি এখন সেট করে দিলাম এখানে, ওটা নিজে নিজেই হোক। তার মধ্যে আমি এখানে চিকেন কাটবো, দুটো লেগ পিস নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নেব। কাটার পর এখানে সয়া সস, হোয়াইট পেপার আর হচ্ছে একটু অয়েস্টার সস, এগুলো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। মাখিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পর এই যে দেখুন আমি কিছুক্ষণ রেস্টের জন্য রেখে দিয়েছিলাম। এবার স্যুপের মধ্যে দিয়ে দিলাম। আমি এবার চিকেনটা স্যুপের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা আবার বয়েল হতে দেব কিছুক্ষণ। স্যুপ কিন্তু যতই সিদ্ধ করবে ততই ভালো লাগে। আর এই ফলটা আমি দেব স্যুপের মধ্যে, এটা দিলে কিন্তু বেশ টেস্ট হয় জানেন। এখানে কিছু গোলমরিচ ছিল জানেন, তো ভাবলাম একটু গুঁড়ো করে রেখে দিই পাউডার করে। মার্কেটের গোলমরিচের পাউডারটা আমার খুব একটা ভালো লাগে না, তার জন্য আমি গোটা গোলমরিচ নিয়ে এসেছি, এবারে বাড়িতে গুঁড়ো করে রেখে দেব। তো এই যে দেখুন আমি চিংড়ি মাছ রান্না করব। চিংড়ি মাছের উপর আমি গোলমরিচটা দিয়েছি গুঁড়োটা, আর এখানে কিছু শুকনো মশলা ছিল দিলাম, আর এটা রসুন একটু কুচিয়ে ভালো করে দিয়েছি। তার মধ্যে দেব একটা ডিম। এই চিংড়ি মাছটাও কিন্তু অনেক বেশি ভালো লাগে, আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এর মধ্যে আমি দেব নুন, লঙ্কার গুঁড়ো, ভালো করে মাখিয়ে নেব জানেন, এগুলো সব পরিমাণে দিয়ে। আর আমাদের বাগানে এক রকমের পাতা আছে, এই পাতাটাও একটু ভাবলাম নিয়ে আসলাম, একটু কুচিয়ে দেব। এটা দিলে স্মেলটা খুব বেশি ভালো লাগে জানেন। এটা আমি ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। আর এখানে আমি ভাজবো বেগুন। তো এখানে Malaysia র কালো বেগুনটা খুব বেশি ভালো লাগে। স্ক্রিনের মধ্যে দেখুন একটা ফটো দিয়েছে, আমি এই জায়গাটাতে গেছিলাম আর এই জায়গাটা থেকে বেগুনগুলো নিয়ে এসেছি। অসাধারণ আর টাটকা বেগুন গাছ থেকে তোলা। আর বেগুনটার মধ্যে একটাও বীজ নেই, দেখুন কি দারুণ লাগছে না, আর একদম টাটকা। এখানে কোনো জিনিস টাটকা পেলে কিন্তু বেশ ভালো লাগে জানেন। আর এখানে আমি চিংড়ি মাছটার মধ্যে একটু দিয়েছি কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ো দিয়ে এটা আমি ভেজে নেব চিংড়ি মাছটা একে একে করে দিয়ে। কিন্তু এরকম টাটকা জিনিস আমার খুব বেশি ভালো লাগে জানেন, এরকম টাটকা সবজি, মাছ, মাংস যেইটুকুনি হোক। এখানে এসে কোনো জিনিসটা আমি টাটকা খুব একটা দেখি না, ওটা ফার্মে গেছিলাম বলেই টাটকাটা পেয়েছি। বেগুন বা সবজি এখানে সব কিছুই ফ্রিজে বা প্যাকেটের জিনিস হয়। এখানে এই যে দেখুন চিংড়ি মাছটা আমি কিন্তু ভেজে তুলে রাখবো। এই যে লাল লাল করে ভেজে নিয়েছি, বেশ ভালো লাগছে না দেখতে কালারটা। তো আপনারা কিন্তু এরকম করে ফ্রাই করে দেখতে পারেন, আমার তো মনে হয় বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। আর এইটা ছিল আমার লাঞ্চের আজকের মেনু। তো ছিল বেগুন ভাজা আর হচ্ছে সয়া সস দিয়ে ডিম আর হচ্ছে স্যুপ বানিয়েছিলাম। আর এই যে এইটা লাস্টে দিতে ভুলে গেছিলাম, এইটা লাস্টে দেয়, ফার্স্টে দিলে গলে যায় জানেন, তার জন্য এটা নামানোর কিছুক্ষণ আগে এই বীজটা দিতে হয়। এইটা হচ্ছে চাইনিজ এক রকমের, জানি না কিছু একটা ফল হবে। আর এই যে কালোটাও কিন্তু একটা চাইনিজ ফল, স্যুপের মধ্যে দেয়, বেশ ভালো লাগে জানেন স্যুপগুলোতে, টেস্টটা অনেকটা বেশি বাড়িয়ে দেয়। আর এরকম স্যুপ কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারবেন, আমার তো বেশ ভালো লাগে এরকম স্যুপ। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন। আপনাদের একটা কমেন্ট একটা লাইক ভিডিও করার আরও উৎসাহটা বেশি বাড়িয়ে তোলে। তো আমার রান্না কেমন লাগলো, আমার ব্লগটি কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে প্লিজ সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন। সুন্দর একটি ওয়েদারের সাথে ভিডিওটি শুরু করেছিলাম, সুন্দর একটি ওয়েদারের সাথে শেষ করলাম। আজকের মতন বাবাই।